A plus B plus C equal সমান সমান nine, A B plus B C plus C A সমান সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C square এর মান কত? এই অঙ্কটা প্রাইমারি দুই হাজার উনিশ সালে এবং দুই হাজার তেরো সালে এসেছিল এবং এই বই এই অঙ্কটা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তিন উদাহরণ নাম্বার নয়ের অঙ্ক। তো আমরা এটাকে কিভাবে ক্যালকুলেশন করব? আমাদের মান বের করতে হবে A square plus B square plus C square. তো আমরা সবাই একটা সূত্র জানি, two into A B plus B C plus C A সমান সমান A plus B plus C minus A square plus B square plus C square. এইটা হচ্ছে আমরা নবম দশম বইয়ের অধ্যায় তিন থেকে এই সূত্রটা আমরা পেয়েছি। আর এটা হচ্ছে আমাদের স্কোয়ার। এই সূত্রটা আমরা নবম দশম শ্রেণীর বই থেকে পেয়েছি। এখন আমাদের মান যেহেতু এইটার বের করতে হবে, তার মানে এইটাকে আমাদের এক পাশে আনতে হবে। তো এইটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এইটাকে যদি ওই দিকে নিয়ে যাই এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমি এই মাইন এইটাকে এদিকে নিয়ে আসলাম, A square plus B square plus C square সমান সমান এটা যা আছে তাই থাকবে, A plus B plus C whole square. আর এইটাকে যদি আমি সমান সমানের ওই দিকে নিয়ে যাই তাহলে কি হবে, মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, তাহলে two into A B plus B C plus C A. Just এখন আমি মানগুলো বসাই দিব। আমার হচ্ছে A plus B plus C এর মান হচ্ছে নাইন, তার উপরে square minus two into A B plus B C plus C A, এটার মান হচ্ছে থার্টি ওয়ান সমান সমান এখানে হচ্ছে আমার eighty one minus sixty two. তাহলে এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আমার আসতেছে উনিশ। এটাই আমাদের অ্যান্সার। সূত্রটা জানা থাকলে অঙ্কটা খুবই সহজ, আর সূত্রটা জানা না থাকলে এই অঙ্ক মাথার মধ্যে প্যাচ লাগাবে।